तेरे लिए अमान है। सल्ले अला रसूलना, सल्ले अला मुहम्मदिन, सल्ले अला हबीबना, सल्ले अला मुहम्मदिन। वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो, जानो है वो जहान के, जानो है तो जहान है। सल्ले अला रसूलना, सल्ले अला मुहम्मदिन, सल्ले अला हबीबना, सल्ले अला मुहम्मदिन। सलातुन या वसल्लल्लाहु अला नूरिन के जो शुद रहा पैदा, ज़मीं अज़ आब वो साकिन फलक दर इश्क वो शैदा। सलातुन या सलाम या हबीब अल्लाह। तो ज़िंदा है वल्लाह, तो ज़िंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले। सलातुन या सलाम या हबीब अल्लाह। ला रब्बिल अर्श जिसको जो मिला से मिला, बचती है कौनैन में निअमत रसूलुल्लाह की। सलातुन या सलाम या हबीब अल्लाह अलैकुम। आमना तुझको मुबारक हो, शाह के मिलाद हो, तेरे आंगन नूर बल्के घर का घर सब नूर है। सलातुन या सलाम या हबीब अल्लाह अलैकुम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। तिलका रुसुल फद्दलना बअदहुम अला बअज़िन मिनहुम मन कल्लमल्लाह व रफ़अ बअदहुम दरजात। सदक़ल्लाहु मौलाना अल-अज़ीम व सदक़ रसूलुहुन नबियुल हबीबुल करीम। व नहनु अला ज़ालिका लमिनश शाहिदीन वश्शाकिरीन। वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। मौलाया सल्लि व सल्लिम दाइमन अबदा अला हबीबिका खैरिल खल्क़ि कुल्लिहिम। ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है। ईद दीवानों की तौबा रबीउन नूर है। आमना तुझको मुबारक शाह के मिलाद हो, तेरे आंगन नूर बल्के घर का घर सब नूर है। ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है। ईद दीवानों की तौबा रबीउन। जश्न मिलादुन नबी है, क्यों न झूमे आज हम, मुस्कुराती है बहारें, मुस्कुराती है बहारे, सब फजा पुर नूर है, ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है, ईद दीवानों की तौबा रबीउन नूर है। इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है, इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है। ज़र्रा ज़र्रा सब जहां का, ज़र्रा ज़र्रा सब जहां का नूर से मामूर है, ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है, ईद दीवानों की तौबा रबीउन नूर है।
উচ্চ আওয়াজ বলি মারহাবা। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান আজাম, সামিঈন কেরাম, এলাকার সর্বস্তরের নওজোয়ান ভাইয়েরা, পর্দানশীন মুস্তুরাত খাওয়াতিন মা ও বোনেরা, রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা আযজা ওয়া জাল্লা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়ার সিজদা আদায় করি যে মহান রব্বুল আলামিন দয়া মায়া করে মেহেরবানি করে আমি আপনি আমাদের সকলকে ঐতিহ্যবাহী কিরাম ইলিয়াস খাঁ জামে মসজিদে পবিত্র রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমার নামাজ আদায়ার্থে আসার এবং বসার তৌফিক দান করেছেন। উচ্চ আওয়াজ বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আওয়াজটা আরেকটু বুলন্দ হতে হবে, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে এত বেশি নিয়ামত দিয়েছেন, নিয়ামতের কোনো গণনা করা সম্ভব না, গণনা করে শেষ করা যাবে না। এত এত নিয়ামত দিয়েছেন। আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন, ভবিষ্যতে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে হবে আলোচনা। এত এত নিয়ামত দিয়েছেন, আমরা গুণে শেষ করতে পারবো না। বলা শুরু করলে দিন শেষ হয়ে যাবে, রাত শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর নিয়ামতের শুকর গুজারি শেষ হবে না। সেজন্য আবারও উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আকায়ে নামদার তাজদার মদিনা হুজুর কলব সিনা হুজুর পুর নূর সৈয়দ আহমদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে অসংখ্য অগণিত দরুদ সালামের নজরানা পেশ করি। যে মহান সত্তা সৃষ্টি না হলে, আল্লাহ তাআলা সৃষ্টি না করলে এই কুল কায়নাতের কিছুই সৃষ্টি করত না। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আজকে আমরা এমন একটা সময়ের মধ্যে এসে উপনীত হয়েছি, যারা আশিকে রসুল, মুমিন মুসলমান, তাদের অন্তরে আনন্দের ঝর্ণা দ্বারা বয়েছে, যে আনন্দের কোনো সীমা নাই। আপনারা কি আমার কথা বুঝতেছেন? আজকে হচ্ছে এগারোই রবিউল আউয়াল, আগামী কাল হচ্ছে বারোই রবিউল আউয়াল। সারা বাংলাদেশ তথা সারা বিশ্বের মধ্যে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত হচ্ছে। পৃথিবীর বৃহত্তম জশ্নে জুলুস আগামীকাল আলমগীর খানকা শরীফ থেকে বের হবে। এই ঈদে মিলাদুন নবীর একটু স্পেশালিটি আছে, প্রতি বছরই স্পেশাল, কিন্তু এবারে তার একটু বেশি স্পেশাল, কারণ এটা যুগ যুগ সন্ধিক্ষণে আমরা এসে দাঁড়িয়েছি। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই যে মিলাদুন নবী, এটা হবে পনেরো শততম। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল বিশে আগস্ট দুনিয়ার এই জিন্দেগির মধ্যে, এই দুনিয়ার মধ্যে তশরিফ আওয়ারি করেছেন। সেই থেকে এই পর্যন্ত পনেরো শত বছর অতিক্রান্ত হয়েছে। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ।
সাথে সাথে যেটা বললাম, আগামীকাল জশ্নে জুলুস, ঈদে মিলাদুন নবী, বারোই রবিউল আউয়াল। আজকে আরেকটা রাত আসবে না আমাদের কাছে? গতকালকে রাতটা ছিল জুমার রাত, সে হিসেবে ফজিলতপূর্ণ। আবার আজকে আমাদের সামনে যে রাত উপস্থিত হয়েছে, এই রাতটা হচ্ছে শবে মিলাদ। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। আমরা লাইলাতুল কদর, শবে কদর, শবে বরাত, শবে মেরাজ সবগুলো পালন করি না? ইবাদত বন্দেগীর মাধ্যমে আমরা পালন করি। শবে কদরের অনেক ফজিলত রয়েছে। একটা রাত যদি আমরা ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাই, যদি আমাদের ইবাদত বন্দেগী কবুল হয়ে যায়, তাহলে আমরা হাজার মাসের চাইতে বেশি সওয়াব আমরা পাবো। উচ্চ আওয়াজ বলি সুবহানাল্লাহ। কিন্তু এই যে শবে মিলাদ, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের যেই রাত, সেই রাতের মর্যাদা, সেই রাতের শান ও শৌকত কিছুটা আলাদা রয়েছে। হযরতে ইমাম কাস্তুলানি রহমাতুল্লাহ আলাইহি ওনার মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে তিনটি কারণে এই শবে মিলাদ, লাইলাতুল মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই রাতকে লাইলাতুল কদর সহ যাবতীয় যত ফজিলতপূর্ণ রাত আছে তার চাইতে বেশি মর্যাদা দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে শবে মিলাদ তিনটি কারণে, তিনটি কারণে কি হয়েছে? দামি হয়েছে। তিনটি কারণে লাইলাতুল কদর সহ যাবতীয় সম্মান মান মর্যাদার যে রাতগুলো আছে।